অনেকে নবীর এলমে গায়েব মানে, নূর মানে, হাজের নাজের মানে, নবীর শাফাআত মানে। তারা বলে যে হাজের নাজের আল্লাহ, শাফাআতের মালিক আল্লাহ, নূরের মালিক। আচ্ছা বলেন তো, ঘরের মধ্যে যখন আরমালি থাকে, আরমালির মধ্যে একটা চাবি আছে না? আরমালিটা বানাইছি আমি আমার জন্য, কিন্তু চাবিটা আমার কাছে রাখি না বউয়ের হাতে রাখি? তাহলে বউয়ে চাইলে যারে খুশি বাইর করে দিতে পারে, আবার লইয়ারে রাখি তো। আমার নবী বলছেন, জানো আল্লাহ পাক তো সব কিছুর মালিক, কিন্তু সমস্ত মালিক আল্লাহ হলেও সব কিছুর চাবি দিয়েছে আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। মালিককে, কিন্তু চাবির নাম মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি। তাহলে নবীর কাছে চাবি দিয়েছেন কে? আরো জোরে বলেন না কে? আল্লাহ। এখন আল্লাহ যদি নবীকে চাবি দেয়, তাহলে নবীর কাছে এলমে গায়েব আছে না নাই? গায়েবের মালিককে, কিন্তু চাবি দিয়েছেন রাসূলুল্লাহকে। সুবহানাল্লাহ বলেন। নূরের মালিককে, কিন্তু চাবি দিয়েছেন রাসূলুল্লাহকে। সুবহানাল্লাহ বলেন। নবুয়তের মালিককে, কিন্তু চাবির নাম হচ্ছে মুহাম্মাদুর সাল্লাল্লাহু। তাহলে চাবি যদি রসুলের কাছে থাকে, রসুল খুলে যাকে মন চাই তাকে দিতে, জোরে বলেন না পারে কিনা? শুধু তাই নয়, তাই নয়, আমার রসুল করিম তারপর কি বলছেন দেখেন, আমার দয়াল নবী বলেন, ওয়া আন্নি ওয়াল্লাহি মা আখাফু আলাইকুম আন তুশরিকু বাদি। এ আমার সাহাবীরা, আমি তো দুনিয়া থেকে চলে যাব, আল্লাহর কসম করে বলতেছি, আমি রসুল বিশ্বাস করি আমার উম্মতেরা আমি দুনিয়া থেকে যাওয়ার পরে কোনোদিন শিরিক করবে না। সুবহানাল্লাহ। ইয়া আরারে শিরিক শিরিক হয় না নহয়? ইয়া নবী হদে আয় আল্লাহর কসম করি কই দি আর উম্মতে কোনোদিন শিরিক গইতুনো বলি হদ্দ খনে রসুল এখনা। তাহলে মোল্লার গান মানিবে না রসুলুল্লাহর গান? তাহলে আমরা যারা ওলির দরবারে যাই, এটা কখনো শিরিক হতে পারে? এটা কখনো শিরিক বলতে পারে? দেখেন হাদিস, এটা বুখারী শরীফের হাদিস। ওয়া আন্নি ওয়াল্লাহি মা আখাফু আলাইকুম আন তুশরিকু বাদি। আমি দুনিয়া থেকে যাওয়ার পরে আমার উম্মত, আমি আল্লাহর কসম করে বলছি, আমার উম্মত কখনো শিরিক।
করবে না।
করবে না।
কিন্তু ওয়ালাকিন্নি আখাফু, কিন্তু আমি একটা জিনিস ভয় করছি।
কিন্তু ওয়ালাকিন্নি আখাফু, কিন্তু আমি একটা জিনিস ভয় করছি।
কি ভয় করতেছে আমার নবী?
কি ভয় করতেছে আমার নবী?
বলতেছেন আখাফু আলাইকুম আন তানাফুসু ফিহা, আমি দুনিয়া থেকে যাওয়ার পরে আমার উম্মতরা ফসাদ করবে, আমার উম্মতরা একে অপরের সাথে গিট্টা লাগাইয়া দিবে, আমার উম্মতরা ফতোয়াবাজি করবে, আমার উম্মতের মধ্যে একদল বের হবে যারা মাজার দেখলে ভাঙবে, মাজারের উপর আক্রমণ করবে, দুনিয়ার মধ্যে ফসাদ করবে, ঠিক কি না?
বলতেছেন আখাফু আলাইকুম আন তানাফাসু ফিহা, আমি দুনিয়া থেকে যাওয়ার পরে আমার উম্মতরা ফসাদ করবে, আমার উম্মতরা একে অপরের সাথে গিট্টা লাগায়া দিবে, আমার উম্মতরা ফতোয়াবাজি করবে, আমার উম্মতের মধ্যে একদল বের হবে যারা মাজার দেখলে ভাঙবে, মাজারের উপর আক্রমণ করবে, দুনিয়ার মধ্যে ফসাদ করবে, ঠিক কি না?
তাহলে নবী বলছেন উম্মত শিরিক করবে না, কিন্তু তারা আমাদেরকে মুশরিক ডাকে।
তাহলে নবী বলছেন উম্মত শিরিক করবে না, কিন্তু তারা আমাদেরকে মুশরিক ডাকে।
খারা ডাকে দেয় উইতারা গাটিওয়ালা হই দি ডব্লিউ, ইতারার নাম কি?
খারা ডাকে দেয় উইতারা গাটিওয়ালা ডব্লিউ, ইতারার নাম কি?
আরে আরে মুশরিক ডাকে না না ডাকে?
আরে মুশরিক ডাকে না ডাকে?
আসলে আমরা কি শিরিক করব?
আসলে আমরা কি শিরিক করব?
এটা আল্লাহ রসুল কি আমরা যে শিরিককারী হবে এরকম কি কোনো কিছু বলছেন?
এটা আল্লাহ রসুল কি আমরা যে শিরিককারী হবে এরকম কি কোনো কিছু বলছেন?
নবী বলছেন আল্লাহর কসম আমার উম্মত কোনোদিন শিরিক করতে পারে, কোনোদিন শিরিক করবে, কিন্তু আমি ভয় করতেছি আমার উম্মতের মধ্যে কিছু ফিতনাবাজ বের হবে।
নবী বলছেন আল্লাহর কসম, আমার উম্মত কোনোদিন শিরিক করতে পারে, কোনোদিন শিরিক করবে, কিন্তু আমি ভয় করতেছি আমার উম্মতের মধ্যে কিছু ফিতনাবাজ বের হবে।
ফিতনা কি বাজ?
ফিতনা কি বাজ?
ফিতনাবাজ বলে না কি বাজ?
ফিতনাবাজ বলে না কি বাজ?
যারা মাইকের মধ্যে উস্কাইয়া দিয়া মাজারে হামলা করবে, ঠিক কি না?
যারা মাইকের মধ্যে উস্কায় দিয়া মাজারে হামলা করবে, ঠিক কি না?
তাহলে নবী যেটা বলেছেন সেটাই বর্তমানে হচ্ছে, বলে না বর্তমানে?
তাহলে নবী যেটা বলেছেন সেটাই বর্তমানে হচ্ছে, বলে না বর্তমানে?
তাহলে আমরা কি রাসূলুল্লাহর কথার পক্ষে থাকবো নাকি বাতিলের পক্ষে?
তাহলে আমরা কি রাসূলুল্লাহর কথার পক্ষে থাকবো নাকি বাতিলের পক্ষে?
জোরে বলেন না কার পক্ষে?
জোরে বলেন না কার পক্ষে?
রসুলের কথার পক্ষে, ঠিক কি না?
রসুলের কথার পক্ষে, ঠিক কিনা?
এই জন্য সুন্নিরা আজকে যে মাহফিল করছে এটা কোরআন সুন্নাহর বাইরে নয়।
এই জন্য সুন্নিরা আজকে যে মাহফিল করছে এটা কোরআন সুন্নাহর বাইরে নয়।
সুবহানাল্লাহ না, এটা কোরআন সুন্নাহর ভিতরে, কোরআন সুন্নাহর।
সুবহানাল্লাহ। এটা কোরআন সুন্নাহর ভিতরে, কোরআন সুন্নাহর।
এটাকে বেদাত বলবে এমন কোন মায়ের সন্তান এখনো জন্মগ্রহণ করে?
এটাকে বেদাত বলবে এমন কোন মায়ের সন্তান এখনো জন্মগ্রহণ করে?
আচ্ছা, ওরসে কি হয়?
আচ্ছা, ওরসে কি হয়?
এক নাম্বার বলেন তো, ওরসে মিলাদ হয়।
এক নাম্বার বলেন তো, ওরসে মিলাদ হয়।
মিলাদ কি বেদাত?
মিলাদ কি বেদাত?
ওরসের মধ্যে দুই নম্বর ওয়াজ হয়, ওয়াজ করা কি বেদাত?
ওরসের মধ্যে দুই নম্বর ওয়াজ হয়, ওয়াজ করা কি বেদাত?
তিন নম্বর ওরসের মধ্যে জিকির হয়, জিকির করা কি বেদাত?
তিন নম্বর ওরসের মধ্যে জিকির হয়, জিকির করা কি বেদাত?
চার নম্বর ওরসের মধ্যে কোরআন তেলাওয়াত হয়, কোরআন তেলাওয়াত করা কি বেদাত?
চার নম্বর ওরসের মধ্যে কোরআন তেলাওয়াত হয়, কোরআন তেলাওয়াত করা কি বেদাত?
পাঁচ নম্বর ওরসের মধ্যে মানুষকে কি খাওয়ানো হয়?
পাঁচ নম্বর ওরসের মধ্যে মানুষকে কি খাওয়ানো হয়?
তাবাররুক খাওয়ানো হয়।
তাবাররুক খাওয়ানো হয়।
মানুষকে খানা খাওয়ানো কি বেদাত না সুন্নত?
মানুষকে খানা খাওয়ানো কি বেদাত না সুন্নাত?
বরঞ্চ আল্লাহ বেশি খুশি হয় যদি ক্ষুধার্ত মানুষকে কি দেয়?
বরঞ্চ আল্লাহ বেশি খুশি হয় যদি ক্ষুধার্ত মানুষকে কি দেয়?
খাবার।
খাবার।
তাহলে এই ওরস মুবারককে কেন্দ্র করে যেগুলা হচ্ছে এগুলাকে বেদাত বলার কোনো সুযোগ, যারা বেদাত বলবে তারা সুন্নিদের উপর জুলুম করলো, যারা আমাদেরকে বেদাতি বলল কিয়ামতের ময়দানে তাকে রসুলের সামনে হিসাব দিতে হবে, ঠিক কিনা?
তাহলে এই ওরস মুবারককে কেন্দ্র করে যেগুলা হচ্ছে এগুলাকে বেদাত বলার কোনো সুযোগ, যারা বেদাত বলবে তারা সুন্নিদের উপর জুলুম করলো, যারা আমাদেরকে বেদাতি বলল কিয়ামতের ময়দানে তাকে রসুলের সামনে হিসাব দিতে হবে, ঠিক কিনা?
তাহলে আমরা এই সব মোল্লা যারা বলে এগুলা বেদাত শিরিক, আমরা তাদের পক্ষে, জোরে বলেন না তাদের পক্ষে।
তাহলে আমরা এই সব মোল্লা যারা বলে এগুলা বেদাত শিরিক, আমরা তাদের পক্ষে, জোরে বলেন না তাদের পক্ষে।
ওলি আল্লাহ যেখানে আমরা আছি।
ওলি আল্লাহ যেখানে আমরা।